শুনলাম বানের জন্য গ্রামটা ডুবে যেতে পারে এই বৃষ্টিতে গাছের নিচে দাঁড়িয়ে এভাবে ভিজ্য কেন বানের জলে কতগুলো মাছের ছাক ভেসে আসছে আজ বেগুন দিয়ে ইলিশ রান্না করো আর যদি বানের জলটা না হতো তাহলে এত বড় ইলিশ চোখে দেখতামও না এই বানের জল আর বৃষ্টি আমাদের সব শেষ করে দিল তুই ইলিশ রান্না করে আনলি আমার বাবার মতো আর কেউ হয় না আজ মনে করেছিলাম কাঁথাটা সেলাই করে উঠব সেটা কেমন করে হবে আকাশটা হঠাৎ এমন কালো মেখে ঢেকে যাচ্ছে বৃষ্টি এলো বলে মা তাড়াতাড়ি জ্বালানি আর মুরগিগুলো তুলে ফেলি তুমিও আমার সাথে আসো এই রে আকাশের অবস্থা ভালো নয় তাড়াতাড়ি পা চালায় নইলে শুকনো কাঠগুলো ভিজে যাবে মহাজন অনেক কাঠ কেটেছি এদিকে বৃষ্টি আসতে পারে যে কোনো সময় এই আপনার কাঠগুলো তাড়াতাড়ি টাকাটা দেন বাড়ি ফিরি বলি কাজ করতে এত কষ্ট গেছে হয় শুনি এত তাড়াহুড়ো করছিস কেন বর্ষাকাল বৃষ্টি তো হবেই না মানে যেভাবে বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে না জানি বানের জল কখন ভেসে আসে ঘরটা সারাবো ভাবছি আর এখন বাড়িতে কিছু বাজারও করে রেখে দিতাম কাজ করলে কর না করলে যা দেখি আমি এখন টাকা দিতে পারবো না তারা উড়ো করে আমি কোনো কাজ করি না সে সারাদিন কাজ করে দুবেলা খাবার খাওয়ার জন্য তুমি যদি টাকা না দাও তাহলে সে কেমন করে চলবে হারানকে টাকাটা দিয়ে দাও গো আরে হারানের কাছে তো এমনিতেই টাকা পাব তুমি যখন বলছো ঠিক আছে গিনি আজকে টাকাটা রাখ অনেক বড় উপকার হলো মহাজন তবে এবেলা আমি আসি তখনই বৃষ্টি শুরু হয় হারান মহাজনের কাছ থেকে টাকা নিয়ে কিছু বাজার আর কিছু শুকনো খাবার নিয়ে ভিজে চড়ো হয়ে বাড়ি ফেরে ওগো তুমি বাড়িতে এসেছো আমি তো চিন্তায় চিন্তায় শেষ এদিকে রান্নার চালও ফুরিয়ে গিয়েছে মেয়েটা দুপুরে না খেয়ে আছে এই নাও গিন্নি বাজার আর কিছু শুকনো খাবার না জানি কখন বানের জল বাড়িতে চলে আসে কাজনা করতে পারলে তো না খেয়ে থাকতে হবে তাই এগুলো এনেছি তুমি ভালো কাজ করেছো আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি তুমি আমাকে একটু সাহায্য করবি আয় মা তুমি কাপড়টা পাল্টে ফেলো ভিজে একদম চুপসে গেছো মা জল তো বারবার নিবে যাচ্ছে বাতাসের জন্য যদি বৃষ্টিতে আমাদের বাড়ি ভেঙে যায় তখন আমরা কি করবো কোথায় থাকবো এমন কথা মুখেও আনিস না দাঁড়া রান্নাঘরের জানালায় চারিপাশ দিয়ে একটা কাপড় দিয়ে দিই তাহলে রান্নাঘরে বাতাস কম আসবে দেখি এবার আর না না মা। কি বৃষ্টির জল তো কমই হচ্ছে এদিকে বাড়িতে অল্প কিছু খাবার আছে এমন চলতে থাকলে তো দুদিন পর থেকে না খেয়ে থাকতে হবে বানের জলে গ্রাম তলিয়ে যাবে মনে হচ্ছে গিনি আমি কাল মাঠে গিয়ে দেখে আসব আমাদের ধানের কি অবস্থা বিধাতার কাছে একটাই চাওয়া বানের চলে আমাদের ধান যেন ডুবে না যায় ঋণ করে ধান করেছ ধান তুলিয়ে গেলে ঋণ কেমন করে শোধ করবে বাবা এখন খেয়ে নাও তো কাল সকালে গিয়ে দেখে এসো গো বৃষ্টি তো কমছেই না দেখছি এই বৃষ্টিতেই বেরোচ্ছ নাকি কি আর করবো যাই দেখে আসিসের সম্বলটুকু আছে নাকি বাবা এই নাও ঠাট্টাটা নিয়ে যাও নয়তো বৃষ্টিতে ভিজে ঝড় করবে তো মায় তুই ঠিকই বলেছিস গিনে তাহলে আমি গেলাম হায় হায় এটা কি সর্বনাশ হলো দুই দিনে সমস্ত মাছ ডুবে গেল কত কষ্টের ফসল সব যে শেষ হয়ে গেল আরে বাপু তুমি এমন করে কাঁদছো মনে হচ্ছে তোমার একার ফসলই নষ্ট হয়েছে সারা বছর কি খাবো সবাই সকল তরি তরকারি ধান পার সব ডুবে গেছে এবার সব জিনিসের দাম বেশি হবে তোমাদের তো দিন ভালো কাটে আমার যে সংসারই চলে না আমি কেমন করে স্ত্রী সন্তানের মুখে ভাত জোটাবো বলো দেখি আমার বৃষ্টি শুরু হচ্ছে শুনলাম এবার পানের জলে গ্রামটা ডুবে যেতে পারে তোমরা সবাই সাবধানে থেকো কি বলছো তুমি ভাই তাহলে তো গ্রাম থেকে সবাই চলে যাবে আমাদের তো যাবার মতো তেমন কোনো জায়গাও নেই তাহলে কি হবে বৃষ্টি একটু কম হলে আমি শহরে আমার বোনের বাড়িতে চলে যাব তোমরা গ্রামে পৌঁছে মরো বাপু বৃষ্টি জোরে আসছে আমি বাড়ি গেলাম এই গরিবের কষ্ট তো কেউ বোঝে না দেখলাম তোমার ভাই নতুন ঘর করেছে তোমরা না হয় সেখানে গিয়ে থাকো হারান ভাই আমি গেলাম গু যে যার মতো বাড়িতে চলে যায় হারান কিছুক্ষণ তার ডুবে যাওয়া থানি জমির দিকে তাকিয়ে থাকে আর কি করব কোথায় থাকব আমরা আমাদের ঘরের ছাউনি তো ভেঙে গেছে জল পড়ছে চাল দিয়ে ভয় পাস না মা আমি তো আছি তোর বাবা এক্ষুনি চলে আসবে আমরা ওই গাছটার নিচে যাই চল কি হলো গো নেই এই বৃষ্টিতে গাছের নিচে দাঁড়িয়ে এভাবে ভিজ্য কেন হাই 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 আমার শেষ আশ্রয়টুকু ভেঙে গেল অজল সব জলের নিচে কি করবো এবার কি হয়েছে গো দাদা কি সে শব্দ হলো তোমরা ঠিক আছো তো তিনি মা ভয় পাস না মা আমরা সবাই আছি ভাই আবার ঘরের চাউনিটা ভেঙে গিয়েছে তোদের ঘটাতো কিছু দিন আগে সাড়িয়েছিস বেশ শক্ত আমাদের কিছু দিন জায়গা দিবি না না এটা কি বলছেন আপনি তাতা দুই একের ভেতরে এমন চলতে থাকলে গ্রাম তো লিয়ে যাবে আমরা কোথায় থাকবো নিজেরাই জানি না আমাদের বাড়িতে আপনাদের জায়গা দিতে পারবো না নাদিননে ঠু কথা বলেছে আমাদের বই রুম ঘটা আমি তোমাদের কোথায় জায়গা দেব ভাই ছোট মেয়েটার কথা ভেবে তোমার দাদা এমনটা বলছে চিন্তা করো না আমরা কোনো একটা ব্যবস্থা করে নেব তোমরা ভিজো না বাড়িতে ফিরে যাও তুমি ঠিকই বলেছো ভাবি ওগো চলো মেয়েটা বাড়িতে একা আছে তোমার দাদা বৌদি থাকার মতো ঠিক একটা ব্যবস্থা করে নেবে ওগো এবার আমরা কোথায় যাবো তা আমার অসহায় তো নিজের ভাইও পাশে দাঁড়ালো না বাবা আমাদের তো অনেকগুলো কলা গাছ আছে বানের জলে কলা গাছগুলো তো মারাই যাবে আমরা বড় কলার পাতা আর গাছ দিয়ে আমাদের ঘরটা সারিয়ে নিয়ে আপাতত বা তিনি তোর মাথায় দেখি খুব বুদ্ধি হুগো তুমি তাই করো আর দেরি করো না সবাই মিলে সাহায্য করলে তাড়াতাড়ি ঘরটা সারানো হয়ে যাবে এই মুহূর্তে বৃষ্টির হাত থেকে বাঁচতে আমাদের এটাই করতে হবে ঠিক আছে আমি তবে তাই করছি দেখো গিন্নি এখানে দাঁড়ানো যাচ্ছে না বানের স্রোতে ভেসে ঢুকছে উঁচু জায়গায় গিয়ে দাঁড়াও আমি কলা গাছার কলা পাতা কেটে কোনোভাবে ঘরটা সারিয়ে নি আর গাছ কেটে আনে এরপর চালে উঠে সুন্দর করে ছাউনি দেয় চারপাশে ঘিরে বৃষ্টি একটু কমেছে চালাটাও খুব সুন্দর আর মজবুত হয়েছে বলি এক পাশের বেড়া তো ভেঙে গেছে মাটি দিয়ে ওই জায়গাটুকু উঁচু করি আর মেঝেটাও ঘর উঁচু হলে বানের জলে ঘরের ভেতরেও আর যাবে না মা ঠিক কথা বলেছে বানের জলে কত সাপ পোকামাকড় আছে আমার তো ভয় করছে

ভাগ্য ভালো তুমি সেদিন ঘরটা উঁচু করেছিলে আর আমি মাচা বানিয়েছিলাম না হলে আমাদের ঘরে আজ পানি থাকতো সেই সকাল থেকে বানের জলে মাছ ধরছি কিন্তু মাছ পেলাম না বাড়িতে সবাই না খেয়ে আছে কি যে করবো একই ভাই বানের জলে মাছ কেমন করে পাবো সারা গ্রামে জল মাছ না জানি কোথায় আছে এই জলে মনে হয় না মাছ পাবো তাহলে কি করবো ভাই কাছে যে টাকা ছিল তা শেষ কোনো সবজি ডাল কিছুই তো পাওয়া যাচ্ছে না সমস্ত ফসল জলে ভেসে গেছে চলো তুমি আর আমি মহাজারের কাছে গিয়ে দেখি তিনি কি ব্যবস্থা করেন আর আমার ভেলায় উঠে এসো দাঁড়াও বারান্দা জালটা ওই গাছের ডিবাই রেগে যায় এমনি নাগে গে মরছি তোরা আবার এখানে এলি কেন শোন আমি কিন্তু কোনো টাকা দিতে পারবো না আগে বলে রাখলাম বরং হারানের কাছে যে টাকা পাবো সেটা নিতে যেতে চাইছিলাম কি বলছেন মহাজন আমার কাছে টাকা থাকলে কি আপনার কাছে আসতাম মহাজন দয়া করে আপনার টাকা এখন চাইবেন না সব ধান বানের জলের নিচে বাড়িতে মেয়েটা না খেয়ে আছে

দেখেছেন মহাজন যে মরে গেলে আপনার আসে যায় না সেই আপনাকে আজ বাঁচালো হারান ভাই এখানে থেকে লাভ নেই বাড়িতে সবাই না খেয়ে আছে দেখি কোনো রকমের খাবার জোগাড় করতে পারি নাকি হারান তুই আমার জীবন বাঁচালি তোকে আমি খাবারের ব্যবস্থা করে দিতে পারবো না কারণ আমার বাড়িতেও শুকনো খাবার ছাড়া তেমন কিছু নেই তবে তোর কাছে যে টাকা পাই সেটা আমাকে কিছুদিন পরে দিস সুদ দিতে হবে না এইগুলো তুই নিয়ে যা তোর মেয়ের কিছুটা হলেও পেট ভরবে বড় উপকার করলেন আমাকে মহাজন আজ আসি তবে কি কো খাবারের ব্যবস্থা করতে পারলে তোমার মুখে এমন চিন্তার ভাজ কেন এই অল্প কিছু শুকনো খাবার চালার কোনো ব্যবস্থা করতে পারিনি তিনি মা তুই এই খাবারগুলো খা ওগো ওই দেখো বানের জলে কতগুলো মাছের ঝাঁক ভেসে আসছে আমি জাল এনে দিচ্ছি তুমি মাছগুলো ধরে ফেলো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘর থেকে জালটা নিয়ে এসো বানের জলে ভেসে চলে যাবে মাছের ঝাঁকগুলো মালতী জাল এনে দেয় হারান ভেলাতেই দাঁড়িয়ে চাল ফেলে জালে অনেকগুলো ইলিশ মাছ ওঠে বাবা এতো অনেকগুলো ইলিশ মাছের ঝাঁপ ছিল বানের জলে নদী থেকে ভেসে এসেছে মনে হয় এত বড় ইলিশ কতদিন খাইনি এত বড় ইলিশ যে কখনো চোখে দেখবো সেটাও তো ভাবিনি ওগো ইলিশ সব একটা বড় পাত্রে রাখতে হবে দাঁড়াও জাল থেকে মাছগুলো ছাড়িয়ে নিই গিন্নি বড় পাত্র অনুঘর থেকে যদি ঘরে চাল থাকতো তাহলে গ্রামের দুস্থ মানুষদের এই দুঃসময় দুটো ইলিশ ভাত রান্না করে খাওয়াতাম মালতী ঘর থেকে পাত্র এনে দেয় হারান পাত্রে মাছ রাখে এমন সময় জালে একটা চকচকে ঝিনুক দেখতে পায় মা দেখ কত সুন্দর ঝিনুক তুই এটা নিয়ে খেলিস গিন্নি তুমি একটা ইলিশ মাছ রান্না করো কিন্তু সব জায়গায় তো জল আহ যদি বানের জলটা না হতো তাহলে এত বড় ইলিশ চোখে দেখতাম না। পা সত্যি খুব সুন্দর ছিলকটা। আমি শুক্ন খাবারগুলো খাবো আর এই জিনুক দিয়ে খেলবো। ওগো এত আলো কোথা থেকে আসছে? ওই তো জিনুক থেকে আসছে। কি আছে ওই জিনুকের ভেতরে না আমি একটা পড়ি খেলতে খেলতে ভেতর আটকা পড়ি এরপর কিছুদিন নদীর ছিলাম আজ ইলিশের ঝাঁকের ভেতর একটা ইলিশের লেচে আটকে আমি এখানে এসে পড়েছি এরপর তোমাদের জালে উঠেছি তুমি পরি খুব মিষ্টি দেখতে তুমি আমার দেখার খুব ইচ্ছা ছিল তুমিও খুব মিষ্টি আজ পানের জলে ইলিশ ভেসে না এলে আমি হয়তো মুক্তি পেতাম না তোমরা আমাকে মুক্ত করেছো বলো তোমাদের কি চাই এখনো যদি এমন বানের জল আসে তাহলে তো গ্রাম ডুবে যাবে তার উপর আকাশের বৃষ্টি তো আছেই গ্রামের সকলে না কে আছে আজ অনেকগুলো ইলিশ পেয়েছি তুমি যদি কিছু চালের ব্যবস্থা করে দিতে বেশ তবে তাই হোক এই হাড়ি থেকে যত চাউল নাও না কেন এই হাড়ির চাউল শেষ হবে না তুমি চাইলে এখান থেকে চাউল নিয়ে ব্যবসাও করতে পারবে তবে সৎভাবে তোমাকে ব্যবসা করতে হবে আর এই নৌকা দিয়েছি যতদিন বানের জল থাকবে ততদিন সবাইকে খাবার দিয়ে তুমি সাহায্য করবে বানে ভেসে আসা ইলিশ ঝাঁপ ধরেছো সেগুলো বহুদিন চলে যাবে তুমি বড্ড উপকার করলে পরি আমি আসি তোমাদের কথা সারা জীবন মনে থাকবে তুমি আবার এসো কিন্তু তুমি অনেক ভালো গো তুমি অনেক ভালো বিদায় ওগো আমাকে তো অনেক মানুষের জন্য রান্না করতে হবে কোথায় রান্না করি বলো দেখি কলার ভেলা এখানে বেঁধে দিচ্ছি কলার ভেলার উপরে চুলা বানিয়ে রান্না শুরু করো আমি হাঁড়ি থেকে চাল নিয়ে ধুয়ে দিচ্ছি বানের জলে ভেসে আসা ইলিশের কথা মিথ্যা নয় বাবা দেখেছ মা আমিও সাহায্য করছি আজ বেগুন দিয়ে ইলিশ রান্না করো টাকা ইলিশের সাথে বেগুন ভাজা বেশ জমবে এগি এভাবে আর পর দিন যাবে আমরা না হয় না গিয়ে ডাকতে পারবো মেয়েটার কী হবে আমিও তাই ভাবছি এই বানের চালার বৃষ্টি আমাদের সব শেষ করে দিল কোথাও যে বেরোবো তারও কোনো উপায় নেই বা সিগিন্নি মাতিনি হ্যাঁ চল সবার প্রথমে তোর কাকাদের বাড়িতে চাই না জানি তারা কেমন করে দিন কাটাচ্ছে হাজার হলেও তো ভাই

তবু অসময়ে পাশে এসে দাঁড়ালেন আপনাদের কাছে চির রেনি হয়ে রইলাম ভাই খাবার টুকু না পেলে হয়তো আমরা মারাই যেতাম এমন কথা বলো না ছোটবো বউ আচ্ছা আজ আসছি চল মা সময় মতো খাবার পাবে তোমরা মালাবনি খেনিস। কিরে ভাই এখনো মাছ দড়চো থেকে বৃষ্টিতে ভিজে ই বলবো সবাইকে তো বাঁচাতে হবে পরিবারের কেউ দুই দিন ধরে কিছুই খাইনি পানি ছাড়া। এবারে ওনা সবাইকে নাকেই morte হবে গো। এতো নাগো কাকু নাকে morte হবে না। বারে জলে ইলিশের ঝাক ভেসে এসেছিল। সেই ইলিশ দিয়ে আমরা সবার জন্য খাবার এনেছি রান্না করে। এই না এগুলো তোমার পরিবারের সবাই মিলে খেও ধন্যবাদ তোমাদের এই খাবারগুলো না পেলে হয়তো আমাদের কিছু একটা হয়ে যেত আজ আমি যাই বড্ড উপকার করলে তোমরা আমার এই অসময়ে তোমার সাথে দেখা হলে কত বড় বড় কথা বলি আচ্ছা তুমি খাবার এনেছো বাবা কি বলে যে ধন্যবাদ দেব তোমাকে চলে যেতে চেয়েছিলাম গ্রাম ছেড়ে কিন্তু এত বৃষ্টিতে বের হতে পারিনি গরু ছাগল সব মরে গেছে চিন্তা করো না বৌদি দেখবে সব আবার ঠিক হয়ে যাবে আমি আসছি এখন থেকে যতদিন বৃষ্টি বানের জল থাকবে আমি ততদিন সবাইকে খেতে দেব। আসি এবার তুই ইলিশ রান্না করে আনলি আসলে গরিবের মন বড় আজ দুদিন কিছু খায়নি ভাই তোর গির্নিমা তাদের বাড়ি গেছে বেশ কয়েকদিন ধরে বিপদে আপদে মানুষ মানুষের পাশে দাঁড়াবে এটাই তো নিয়ম মহাজন আপনি কত সময় কত কটুক্তি করতেন আমি কিছু মনে করিনি আজ আপনাকে দুর্দিনের সাহায্য করতে পেরেছি এতে আমি ধন্য তোর উপর আজ আমি অনেক খুশি হয়েছি সত্যিই তুই মহৎ এই জন্য তো বলি আমার বাবার মতো আর কেউ হয় না আমার বাবা আমার হিরো পাগলি মেয়ে আমার